আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মেরাদিয়া কবুতরের বাজারে। এখানে অনেক ধরনের কবুতর পাওয়া যায়। আজকে পুরাটা হাট আপনার আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। আর এই হাটটা বসে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা সবাই আসবেন, এখান থেকে কবুতর নিতে পারবেন খুব কম দামে। এখানে অনেক ধরনের কবুতর পাওয়া যায়, পাখি পাওয়া যায়, হাঁস মুরগি অনেক কিছুই পাওয়া যায়। সবাই চলে আসবেন প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবার চলুন আপনাদেরকে হাটটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মুসালদম নর আছে, খুব সুন্দর একটা বাঘা কবুতর আছে। হাটে খুব সুন্দর বেচাকেনা চলছে। আজকে তুলনামূলক কবুতরের দাম খুবই কম আছে। এখানে গিরিবাজ, রেসার সব ধরনের কবুতরই পাওয়া যায়। আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে খাঁচাও আপনারা পাবেন, পুরাতন খাঁচা, নতুন খাঁচা এখানে সবসময় বিক্রি করে। পাখি আছে বিভিন্ন ধরনের।
কোন কবুতর ভালো ডিম বাচ্চা দেয়?
এই যে কিছু পাখি দেখা যাচ্ছে, এখানে কিছু কবুতর আছে, আর নিচে কিছু বাজিগার পাখি আছে। এই যে দেখতে পাচ্ছেন, সাথে ঘুঘু আছে, ছোট ঘুঘু। আর এই যে এখানেও কিছু খাঁচা আছে, এখানে খুব অল্প দামে খাঁচা পাওয়া যায়। পাখির খাঁচা, কবুতরের খাঁচা, সব ধরনের খাঁচাই পাবেন আপনারা এখানে আসলে। আর সামনের দিকে আপনার কবুতর, পাখি, এগুলার অর্নামেন্টস, খাবারের পাত্র অনেক কিছুই পাওয়া যায়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সামনে, এই যে এখানে এখানে অনেক কিছু পাওয়া যায়, আপনারা আসলে নিতে পারবেন। আর এই যে পাখির খাবার, কবুতরের খাবার সব কিছুই আছে, এখানে আসলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন।